Hello guys, welcome to Ani's Magic. Cake আইসিংয়ের video share করে করে বোর হয়ে গেছি, তাই ভাবলাম এখন থেকে কেক ডেলিভারির ভিডিও শেয়ার করবো। <laughs> না না, একটু মজা করছি। আজকে টিয়ার ভাইপোর জন্মদিন, তো তাদের বাড়িতে কেকটা নিয়ে যাচ্ছি। এই যে সেই পরিচিত মুখটা, চিনতে পেরেছো তো? হ্যাঁ, রোজির বাড়িতেই এসেছি। যাই হোক, এখানে এসে দেখি যে যার মতন কাজে ব্যস্ত, বার্থডে বয় কার্টুন দেখছে, আর ম্যাডাম আমাকে দেখে চলে এসছেন, ভালো মামি এসছে, তাহলে একটু আদর খেয়ে নিই, কারণ সবাই তো নিজের নিজের কাজকর্মে ব্যস্ত রয়েছে, আমাকে তো কেউ টাইম দিচ্ছে না। আমি একটু আদর খেয়ে আসি ভালো মামির কাছ থেকে। আর ম্যাডামের মা আজকে বলেছিলেন আমাকে যে ওনার জন্য একটুখানি নর্মাল স্পঞ্জ কেকটা নিয়ে যেতে, তো যাই হোক আমি সেটা টিফিনে করে এখানে নিয়ে এসেছি, ওকে দিচ্ছি। টিয়া এখানে ওকে ভেঙে খাইয়ে দিচ্ছে, আর ও তো ওর মতন ব্যস্ত, এত গেস্ট আসছে দেখে ও একটু শতব্যস্ত হয়ে যাচ্ছে। যেতে যেতেই হাজির টিয়ার দিদুর হাতে তৈরি নিমকি আর চা। এখানে একটু বেলুন টেলুনগুলো লাগিয়ে দিচ্ছিলাম, তার মাঝখানে রোজি দেখছো কেমন গুড়গুড় গুড়গুড় করছে, ভাবছে এরা কী না জানি করছে আর কী একটা হতে চলেছে। যাই হোক, এখানে সবাই কেক দেখতে ব্যস্ত, ছবি তুলছে, দিদু এখানে ময়দা মাখছে, কারণ একটু বাদেই লুচি হবে। আর ম্যাডাম ফাঁকতালে যেখানে আমাকে বসতে দেখছেন একটু করে আদর খেয়ে নিচ্ছেন।
Stay, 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 stay. Down, down.
আর এসব ইয়ার্কি ঠাট্টার মাঝখানে কেক কাটারও সময় হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমাদের বার্থডে বয় রেডি হয়ে গেছে, মা বাবার সাথে কেক কাটছে।
Happy birthday to you, happy birthday dear Betu, happy birthday to you.
Betu তো এখানে ব্যস্ত তার দাদা ভাই দিদি ভাইদের কাছ থেকে গিফট নিতে, আর রোজি ভাবছে তোকেই যে সবাই গিফট দিচ্ছে, আমাকে তো কেউ কিছুই দিচ্ছে না, তাহলে ও ভালো মামি একটু আদরই করে দাও না আমাকে। আমি একটু লুটোপুটি দিয়ে আদর খেয়ে নিই। যাই হোক, এই সবের মাঝখানে আমরা দুজন দুজন একটুখানি ক্যামেরা বন্দি করে নিচ্ছি, কারণ আমাদের ভিডিও করার তো লোক নেই। আর কেক যখনই নিয়ে যাই কাকিমাদের বাড়ি, কাকিমা আমাকে কেকটা কাটার দায়িত্ব দিয়ে ফেলে, তো এখানে যথারীতি সেটাই করছি।
আমি শুনতে পাচ্ছি না। ভালো হয়েছে?
এখানে কিন্তু এই মহারানী আমার কেকের রিভিউ দিচ্ছে, বুঝতেই পেরেছো নিশ্চয়ই।
ধুর, তুই বুঝতে পারছিস না,
তুমি বুঝতে পারছো না,
তুই বুঝতে পারছিস না।
মামি বিদের সাথে ওর এই আর্গুমেন্টটা অনেকক্ষণ পর্যন্ত চলেছিল, যদিও শেষমেশ ও কিছু বুঝিয়ে উঠতে পারেনি। ততক্ষণে আমার ডিনার চলে এসেছে, লুচি, চিকেন কষা, পায়েস, ঘুগনি আর মিষ্টি। রোজিও কিন্তু ওর ডিনারটা এখন সেরে নিচ্ছে, আর সাথে ওই খুদেটাও। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে সাননির জন্য ওয়েট করছি যে ও এলেই আমি বেরোবো বাড়ির পথে। তো যাই হোক, ততক্ষণ একটু ওকে আদর করে নিই, পা টিপে নিই, কালকে বোধহয় ওর বাড়ি চলে যাবারই পালা। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সব গেস্টরাই মোটামুটি চলে যাচ্ছে। এই যে মহারানী বাড়ি যাচ্ছেন টাটা দিয়ে, আর আমরাও এখানে বেরিয়ে পড়েছি। এই যে ম্যাডাম স্কুটিতে বসে আছে, ও ওর মা বাবাকে নিয়ে মিমিকে বাড়ি ছাড়তে যাচ্ছে, বুঝতে পেরেছো তোমরা? দেখছো কত দায়িত্ব।
আবার কবে আসবে মা? তুমি কবে আসবে?
দাঁড়া দাঁড়া, যাইনি
দেখছিস?
একসঙ্গে তিনজন আসলে ভালো লাগে তাই না?
হুম হুম।
একটু আবার তিনজন আসবে বাড়ি, মাঝে না করতে করে ভালো লাগে না।
হ্যাঁ, আমরা অন্য কোনো তিনজনা বলছিও না, এই তিনজনা হলেও হবে।
ওইটাই বলছি, না না কেন তিনজন?
ভালো মিমিকে বাড়ি পৌঁছে দিয়ে রোজিরও এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। আজকের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then stay tuned with Ani's Magic. Tata.